রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন শ্রেণীর মানুষের সালাত কবুল করা হবে না, তিন শ্রেণীর মানুষের সালাত কবুল করা হবে না, তিন শ্রেণীর মানুষের সালাত কবুল করা হবে না। তাদের এক শ্রেণী হচ্ছে যারা ওই সমস্ত মেয়েরা যারা বিবাহের পরে তাদের স্বামীর আনুগত্য করে না, স্বামী বউয়ের উপর অসন্তুষ্ট হয়ে রাত্রি যাপন করে। আল্লাহু আকবার। তার মানে স্বামীকে কিভাবে সম্মানিত করা হয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মেয়ের জন্য যদি কোনো মেয়ে চারটি কাজ করে তাহলে জান্নাতের আটটি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করবে। যদি কোনো মেয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যদি কোনো মেয়ে রমজান মাসের ফরজ সিয়াম পালন করে, যদি কোনো মেয়ে স্বামীর আনুগত্য করে। এখানে আপনার সাথে আমার কথা। এবং চার হচ্ছে যেই মেয়ে তার লজ্জাস্থানের হেফাজত করবে। তার মানে সালাত সিয়ামের পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্বামীর আনুগত্য করতে হবে। যদি কোনো মেয়ে সালাত আদায় করে, যদি কোনো মেয়ে সাওম পালন করে, যদি কোনো মেয়ে নিজের লজ্জাস্থানের হেফাজত করে, কিন্তু স্বামীর যদি আনুগত্য না করে, এর জন্য জান্নাত হবে না, কখনো জান্নাতে যাইতে পারবে না। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রত্যেক মেয়ের উচিত যদি সে স্বামীকে মেনে নিয়ে খাইতে পারে, তিতা যদি লাগে তারপরও স্বামীকে মেনে খাইতে হবে, যদি মিষ্টি লাগে তারপরও স্বামীকে মেনে নিয়ে খাইতে হবে। আর যদি স্বামীর ব্যবহারে যদি অতিষ্ঠ হয়ে যায়, স্বামীকে যদি একেবারেই মেনে নিতে না পারে, তাহলে ওই বউয়ের উচিত স্বামীর কাছ থেকে বা সে নিজেই খোলা তালাক যেন করে নেয়। কিন্তু ছেঁচড়া মেচড়া করে জীবনযাপন করছেন, রাত্রে উঠে তাহাজ্জুদ সালাত আদায় করছেন, তারপরে আপনি জিকির আজগার করছেন, বিভিন্ন জালসা ওয়াজ মাহফিল সমাবেশে গিয়ে কি বক্তাদের ওয়াজ শুনছেন, এরপরে যদি আপনি স্বামীর আনুগত্য না করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ রাসূল বলছেন বিচার দিবসের দিন পরকালে আল্লাহ আপনার দিকে ঘুরে তাকাবেন না। তার মানে সালাত কাজে আসবে না, সিয়াম কাজে আসবে না, নিজের লজ্জাস্থানের হেফাজত করছেন এটাও কাজে আসবে না যদি স্বামীর আনুগত্য না করেন। আল্লাহু আকবার।